হ্যালো, আপনি?
কই তুমি তো গেলা না আমার বাড়িতে।
এই কেডাই কইছো তোর চোরের বউ? আরে ওই হালায় তো অন্ধ। এ তোর কপালে কি চোরের বউ লেহা? তোর গার দিকে তাকাইলে কেউ চোরের বউ কইব? ভাই কথা তো মাশাআল্লাহ।
ছাড়ো। ওই আরে ওই মিয়া ছাড়েন কইতাছি, আমি চিল্লামু কিন্তু কইলাম।
আরে আয় আয়, তোর চিল্লি আগে তোর।
ছাড়েন, কেউ আছে? ছাড়েন।
ভাই ওই দেশি চোরটা হাতে দিয়ে এবার দাও ভাই, দৌড়ান।
ওই মিয়া বোতল চামচামি কম করেন।
ভাইরা, ছোট সাহেব, ছোট সাহেব কি করতেছেন? ছোট সাহেব, ছোট সাহেব, ছোট
ছাড়েন কইতাছি, ছাড়েন আমারে। অনেক সম্মান দেখায় আপনার জন্য চা নাস্তা নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি এই খাওয়ানোর যোগ্য না। আপনারে খাওয়ানোর চাইতে একটা কুত্তারে খাওয়ানো ভালো আছে।
কাম সারছে। এ বেটা সাইয়ে সাইয়ে দেখো কি ধর যাইতা।
এ খবরদার, তুই ধরবি না, দায়িত্ব ধরলে কি আমি আছি? ধর।
ওই মিয়া ছাড়েন।
এবার তোরা দেই গোল মারবো, তুই আমার চুপ নিকাইছিস কুফাবি।
আশালতা, এই আশালতা, এই রিক্সাওয়ালার বউ, আশালতা ভাবি।
কি হইছে, চিল্লান কেন?
বাইরা, বাইরা, তোমার মা।